তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানানোর আছে। তো সাদিকিউকে নিয়েও একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। তো বন্ধুরা, কয়েকদিন ধরে তোমরা শুনতে পাবে যে সাদিকিউ নাকি কেরালাতে যাবে, তারপরে কেরালার কোচের সাথে সাদিকিউয়ের কথা হচ্ছে, এইসব নানান জিনিস শুনতে পাবে। কিন্তু বন্ধুরা, আজকে সকালে মার্কাস একটা আপডেট জানায়। সেই আপডেটে বলা হয়েছে Armando Sadiku Goa ক্লাবে জয়েন করতে চলেছে, অর্থাৎ কিছুদিনের মধ্যেই তিনি হয়তো গোয়া ক্লাবে সাইন করে নেবে। বন্ধুরা, ডিলটা ডান হয়ে গেছে আপাতত যা জানা যাচ্ছে, কিন্তু খাতায় কলমে সাইন এখনও হয়নি, সেটা চব্বিশ ঘন্টার মধ্যেই হয়ে যাবে যতদূর জানা যাচ্ছে। mohunbagan দল আরমান্দোকে লোন ডিলের মাধ্যমে পাঠানোর চেষ্টা করছিল, তাতে mohunbagan এরই লাভ হতো, বাট কেরালা লাস্ট পর্যন্ত রাজি হলো না। কারণ বন্ধুরা, সাদিকিউয়ের সাথে তার মাঝে আবার গোয়া কথাবার্তা চালায়, তো গোয়ার সঙ্গে সাদিকিউয়ের অনেকটাই কথাবার্তা এগোই যা জানা যায়। ম্যানুয়েল মার্কাস লোকার আন্ডারে সাদিকিউ খেলতেও বেশি ইন্টারেস্ট প্রকাশ করে। যতদূর জানা যাচ্ছে তিনি হয়তো গোয়া টিমেই একদম পার্মানেন্ট ডিলেই চলে যেতে চলেছেন, গোয়া টিমে যেতে চলেছেন। আর তোমরা পরের সিজনে আরমান্দো সাদিকিউকে গোয়ার হয়ে খেলতে দেখতে পাবে। তিনি বন্ধুরা যথেষ্ট একটা বড় লেভেলেরই প্লেয়ার, আর তিনি ভালো মানেরই প্লেয়ার, বাট আগের সিজনে mohunbagan এর হয়ে অতটাও ভালো তিনি পারফরমেন্স করতে পারেননি। বাট আশা করা যায় যে গোয়াতে গিয়ে তিনি তার দুর্দান্ত ফর্মে ফিরবেন। তো বন্ধুরা, আরেকটি বিদেশি প্লেয়ারকে নিয়েও রিউমার বেরিয়ে আসছে বা আপডেট বেরিয়ে আসছে, আর সেই প্লেয়ারটিকে কেরালা টিম নিতে চাইছে। সেই প্লেয়ারটি হলো জার্গেন লোকাডিয়া। এই প্লেয়ারটি সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলেন, আর প্লেয়ারটির মার্কেট ভ্যালু ছয় পয়েন্ট চার কোটি টাকা। তো বুঝতেই পারছো মার্কেট ভ্যালু বেশি আছে মানে ভালো লেভেলেরই প্লেয়ার। আর বন্ধুরা, এই প্লেয়ারটির বড় বড় লিগ, প্রিমিয়ার লিগ, বুন্দেসলিগার খেলারও অভিজ্ঞতা রয়েছে। এটা একটা ভালো সাইনিং হতে পারে। তো বন্ধুরা, দেখার বিষয় হচ্ছে যে এত বড় প্লেয়ার কেরালা টিমে সাইন করে কি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। পরের ভিডিওতে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানাবো, আর পরের ভিডিওতে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটও জানানোর আছে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।